এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় ঘরে ঘরে ঢুকে হত্যা, মরদেহ পড়ে আছে খোলা মাঠে। রাশিয়ার সবচেয়ে বড় তেল শোধনাগারে ইউক্রেনের হামলা। হামাসের সঙ্গে মার্কিন দূতের বৈঠক, বন্দি মুক্তির আশা শীঘ্রই। ইরান কারো চিঠির জন্য অপেক্ষা করবে না, ইরানের পার্লামেন্ট স্পিকার। মস্কো ওয়াশিংটন বৈঠকের পর এবার যুক্তরাষ্ট্র ইউক্রেন আলোচনার আয়োজন সৌদি আরব। ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্ক অত্যন্ত শক্তিশালী, উদ্বেগও আছে জানিয়েছেন ভারতের সেনাপ্রধান। সিরিয়ায় ঘরে ঘরে ঢুকে হত্যা, মরদেহ পড়ে আছে খোলা মাঠে। বানিয়াসে আমার বন্ধুর বাগদত্তাকে গুলি করা হয়েছে, তারা অস্ত্রধারীরা কাউকে তাকে সহায়তা করতে দেয়নি, ফলে রক্তক্ষরণ হয়ে তিনি মারা যায়। তাকে এখনও কবর দেয়া হয়নি, তাকে এখনও কবর দেয়া যায়নি। সিরিয়ার লাতাকিয়া শহরের তারতুসের কাছাকাছি এলাকায় চলমান হত্যাযজ্ঞের বর্ণনা এভাবে দিয়েছেন একজন প্রত্যক্ষদর্শীরা। অস্ত্রধারীরা ঘরে ঘরে ঢুকে মানুষ হত্যা করেছে জানিয়ে নাম প্রকাশ না করা শর্তে এ প্রত্যক্ষদর্শী বলেন, বুস্তান আল বাদশাহ গ্রামে আমার চাচি থাকেন, তার সব প্রতিবেশীকে হত্যা করা হয়েছে। নিজেদের সিরিয়ার বর্তমান শাসক গোষ্ঠী আয়াত আল শামের এইচটিএস যোদ্ধা দাবি করা এসব অস্ত্রধারী ওই প্রত্যক্ষদর্শীর বাসায় তল্লাশি করেন, তাদের মহল্লা থেকে সাফল্যে বিশটি গাড়ি নিয়ে যান। এই নারী প্রত্যক্ষদর্শী বলেছেন, অস্ত্রধারীরা নিজেদের এইচটিএস এর যোদ্ধা দাবি করলেও তা সত্যি নয়, তারা সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। যে ব্যক্তি পালাতে চেষ্টা করেছেন বা যাকে সন্দেহজনক মনে করেছে তাকে তারা হত্যা করেছে বলেন তিনি। কিছু সাধারণ নাগরিক লাতাকিয়ায় অবস্থিত রাশিয়া পরিচালিত হুমেইমিম বিমান ঘাঁটিতে পালিয়ে আশ্রয় নিতে সক্ষম হন, কিন্তু বিমান ঘাঁটিতে যাওয়ার পথে তল্লাশি চৌকিতে সশস্ত্র গোষ্ঠীর লোকজন অবস্থান করেছিলেন। রাশিয়ার সবচেয়ে বড় তেল শোধনাগারে ইউক্রেনের হামলা। ইউক্রেনের ড্রোন হামলায় শনিবার উত্তর পশ্চিম লেনিনগ্রাদ অঞ্চলে রাশিয়ার বৃহত্তর তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার ড্রোজডেনকো। টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে তিনি বলেছেন, সুরগুটনেফতে গাছ কোম্পানির একটি সহযোগী কিনেফ তেল শোধনাগারের ভূখণ্ডে তেল প্রতিরক্ষা ব্যবস্থা দুটি ড্রোনকে গুলি করে নামিয়েছে। তবে ড্রোনে ধ্বংসাবশেষ ট্র্যামগুলোর একাধিক বাহ্যিক অবতরণকে ক্ষতিগ্রস্ত করেছে। এ ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি।
এছাড়া ক্ষয়ক্ষতির পরিমাণও উল্লেখ করা হয়নি। যদিও রাশিয়ার এমন দাবির বিষয়ে ইউক্রেনের তরফে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে পৃথক বিবৃতিতে রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে যে কোনো উল্লেখযোগ্য ক্ষতি করার আগে গতরাতে রাশিয়ার অঞ্চল জুড়ে একত্রিশটি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। হামাসের সঙ্গে মার্কিন দূতের বৈঠক, বন্দিমুক্তির আশা শিগগিরই। হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের এক ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকটি খুবই ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন মার্কিন বিশেষ দূত অ্যাডাম বোয়েলার। তিনি আশাবাদী যে কয়েক সপ্তাহের মধ্যেই গাজায় আটক বন্দীদের মুক্তি সম্ভব হবে। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে বোয়েলার বলেন, যুক্তরাষ্ট্র উনিশশো সাতানব্বই সাল থেকে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে আসছে। তাই সংগঠনটির নেতাদের সঙ্গে সরাসরি আলোচনায় বসা তার জন্য অস্বাভাবিক লাগলেও আলোচনা চালিয়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেননি তিনি। সমঝোতা চেষ্টা ও বন্দি মুক্তির আলোচনা। বোয়েলার জানান, যুক্তরাষ্ট্র এই সংলাপের মাধ্যমে ইসরায়েল ও হামাসের মধ্যকার বঙ্ঘর আলোচনা পুনরায় সচল করতে চায়। তিনি মনে করেন, আলোচনার ফলে শুধু আমেরিকারদের নয়, সব বন্দীকে মুক্তি করা সম্ভব হতে পারে। হামাসের একজন শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানান, বৈঠকগুলো কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হয়েছে এবং বিশেষভাবে আমেরিকা ইসরায়েল দ্বৈত নাগরিক এক বন্দির মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। হামাসের রাজনৈতিক উপদেষ্টা তাহের আল নেনু জানান, তারা আলোচনায় ইতিবাচক ও নমনীয় অবস্থান নিয়েছেন, যা ফিলিস্তিনি জনগণের স্বার্থ রক্ষা করবে। ইরান কারো চিঠির জন্য অপেক্ষা করবে না। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, ইরান তার অভ্যন্তরীণ সক্ষমতার উপর নির্ভরশীল। তেহরান যুক্তরাষ্ট্রের কোনো চিঠির জন্য অপেক্ষা করবে না। রবিবার এক উন্মুক্ত সংসদীয় অধিবেশনে কালিবাফ এই মন্তব্য করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজের সাথে এক সাক্ষাৎকারে দাবি করেন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি পাঠিয়েছেন। ট্রাম্প বলেছেন, ইরানের সামনে দুটি পথ খোলা আছে, হয় তারা আলোচনায় বসবে, চুক্তি করবে, আর না হয় সামরিক শক্তির মোকাবেলা করবে। ইরানের স্পিকার বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের কোনো চিঠির জন্য অপেক্ষা করব না। বিশ্বাস করি যে বিশাল অভ্যন্তরীণ সক্ষমতা এবং অন্যান্য দেশের সাথে বৈদেশিক সম্পর্ক উন্নয়নের সুযোগ ব্যবহার করে আমরা এমন একটি অবস্থানে পৌঁছাতে পেরেছি যেখানে শত্রুরাই আমাদের কাছে আসবে। কালিবাফ আরও উল্লেখ করেছেন, অন্যান্য দেশের প্রতি ট্রাম্পের আচরণ দেখায় যে আলোচনার জন্য তার আহ্বান কেবল ইরানকে নিরস্ত করার জন্য একটি প্রতারণা। তিনি আরও জোর দিয়ে বলেন, হুমকি, অপমান এবং নতুন ছাড়ের দাবির সাথে আলোচনা নিষেধাজ্ঞা প্রত্যাহারের দিকে পরিচালিত করবে না। মস্কো ওয়াশিংটন বৈঠকের পর এবার যুক্তরাষ্ট্র ইউক্রেন আলোচনার আয়োজক সৌদি আরব। ইউক্রেন রাশিয়া যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে বৈঠকের আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব। এটি আগামী সপ্তাহে জেদ্দায় অনুষ্ঠিত হবে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে তারা যুক্তরাষ্ট্র ইউক্রেন বৈঠকের আয়োজক হওয়ার সুযোগকে স্বাগত জানিয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে সৌদি আরব সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবে। সৌদি আরব ইতিমধ্যে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বৈঠকের মধ্যস্থতা করেছিল। এবার দেশটি একই ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনা আয়োজন করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তিনি আগামীকাল সোমবার সৌদি আরব সফরে যাবেন এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই সাক্ষাৎ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তাদের বৈঠকের আগে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইউক্রেন বৈঠক জেদ্দায় অনুষ্ঠিত হবে। ইউক্রেন সংকটের স্থায়ী শান্তি অর্জনে সৌদি আরব তার প্রচেষ্টা অব্যাহত রাখবে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, ইউক্রেনের সঙ্গে যুদ্ধের তিন বছরের ইতি টানতে একটি চুক্তির কাঠামো নিয়ে আলোচনা চলছে। আগামী সপ্তাহে সৌদি আরবে ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে এই আলোচনা হবে। ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্ক অত্যন্ত শক্তিশালী, উদ্বেগও আছে, জানিয়েছেন ভারতের সেনাপ্রধান। বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী বলে উল্লেখ করেছেন ভারতের সেনা প্রধান Chief of Army Staff General Upendra Dwivedi. একই সঙ্গে তিনি বলেছেন, ভারতের আশপাশে তার কোনো প্রতিবেশীর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক থাকলে সেটা তার জন্য যথেষ্ট উদ্বেগের বিষয়। গতকাল শনিবার ভারতের ইন্ডিয়া টুডে পত্রিকার এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন জেনারেল দ্বিবেদী।